ব্রেক্সিটের পর প্রথমবার ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে প্রতিরক্ষা ও বাণিজ্য সম্পর্ক স্থাপনে রাজি হল যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রীর আশা, ইইউ যুক্তরাজ্য চুক্তি ২০৪০ সাল নাগাদ দেশের অর্থনীতিতে যোগ করবে ১,২০০ কোটি ডলার। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, ৯ বছর পর আয়োজিত যুক্তরাজ্য ইইউ শীর্ষ সম্মেলনে প্রতিরক্ষা ও নিরাপত্তা অংশীদারিত্ব বাবদ ১৭,০০০ কোটি ডলার ঋণ পাবে যুক্তরাজ্য। চুক্তি অনুসারে ইউরোপের ১৫০ বিলিয়ন ইউরো যৌথ প্রতিরক্ষা প্রকল্পে অংশ নিতে পারবে ব্রিটিশ কোম্পানিগুলো। এছাড়া এর আওতায় যুক্তরাজ্যের জলসীমায় ১২ বছর মাছ ধরার অনুমতি পাচ্ছে ইইউর রাষ্ট্রসমূহ। বিপরীতে ইইউর দেশগুলোয় যুক্তরাজ্যের খাদ্যপণ্য রপ্তানির ক্ষেত্রে কমানো হবে বিধিনিষেধ। যদিও মৎস্যজীবীরা মনে করেন, ইইউর সঙ্গে চুক্তির ফলে ক্ষতিগ্রস্ত হবেন খোদ ব্রিটিশরাই। মৎস্যজীবীদের অভিযোগ ছাড়াও ইইউর সঙ্গে চুক্তির কারণে নানা ধরনের প্রশ্নের মুখোমুখি হচ্ছে স্টারমার প্রশাসন। বিচ্ছেদ ভুলে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে এই চুক্তির ফলে যুক্তরাজ্যে খাদ্যপণ্যের দাম কমবে কিনা, কিংবা এই চুক্তির ফলে ব্রিটেনের অর্থনীতিতে ১২ বিলিয়ন ডলার যোগ হওয়ার সম্ভাবনা কতখানি, এমন প্রশ্ন উঠেছে নানা মহলে। যদিও ইইউর সঙ্গে বাণিজ্য সম্পর্ক পুনরায় স্থাপনে সম্মত হওয়ার বিষয়টিকে বর্তমান প্রশাসনের সাফল্য হিসেবেই দেখছেন অর্থনীতিবিদরা। দ্বিপাক্ষীয় চুক্তির চেয়ে ইউরোপীয় একটি জোটের সঙ্গে অংশীদারিত্বমূলক সম্পর্ক স্থাপন ব্রিটেনের অর্থনীতির জন্য ইতিবাচক বলে ধারণা করেন তারা। বিশ্লেষকদের দাবি, এতে করে যুক্তরাজ্যের বাজারে বিনিয়োগ বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্রেক্সিটের পর যুক্তরাজ্যের রপ্তানিতে ২১% এবং আমদানিতে ৭% পতন দেখা যায়। ইইউর সঙ্গে চুক্তির মাধ্যমে বাণিজ্য ব্যবস্থার এই বেহাল দশাও দূর করা সম্ভব বলে আশা করছেন ব্রিটিশ সরকার।